আসসালামালেকুম আস্তে আস্তে যেটা আমি বুঝতে পারলাম যে আহ নব্বী যে আমি সম্মান দিয়ে বলছি যে নব্বী উনি আসলে নতুন কিছু ইনভেন্ট করেনি উনি ওনার প্রত্যলিক যে ধর্মটা ওনার ধর্মে আগে থেকেই উনাদের যে দেবতা ছিল এটা মানে প্রধান যে দেবতা ওনার নাম ছিল আল্লাহ কারণ ওই আল্লাহকেই সে প্রমোট করে গেছে যখন ওটার সাথে আসলে যে ধর্মের কিছুটা দেন সে প্রমোট করে গেছে এবং এখানে আমাদের যে হজ হজটাকে তখন গ্রেট ফেয়ার বলা হতো মে বিফোর ইসলাম তখন ওই ছাত্র টাওয়া তাওয়াফ দেওয়া রোজা রাখা ঈদ পালন করা ঈদটা হচ্ছে গিয়ে চাঁদ দেবতাকে উৎসর্গ করে পালন করা হতো রোজা রাখাটাও চাঁদ দেবতার জন্যই হতো যে আল্লাহ এবং আমরা আমাদের বিভিন্ন ইসলামিক বিভিন্ন চিহ্ন দেখি চাঁদের চাঁদের সাথে ইয়া করা তো যেখানে আমরা মানে আমি ওইগুলা নিয়ে কোশ্চেন করতে করতে আসলে এত দূর মোটামুটি কিছুটা রিসার্চ করা তো পরে আপনাদেরকে শুনতে পেলাম আপনাদের কথা শুনলাম আপনারা আরো সুন্দর করে একদম মানে দলিল পত্র নিয়ে হাদিস নিয়ে এত সুন্দর করে কথা বলেন এত যুক্তি দিয়ে কথা বলেন তখন আমার মনে হলো যে আমি একা না দুনিয়াতে আরো মানুষ আছে

কতদূর বলছি আমার খেয়াল নাই তো আমার যেটা মানে এই ইয়া করতে গবেষণা আবার গবেষণা एक्चुअली না রিসার্চ করতে করতে যেটা একটা দেখলাম যে ড্যান গিবসন একজন মানে কানাডিয়ান একজন ইতিহাসবিদ হিস্টোরিয়ান ছিলেন তো ইতিহাসবিদ ছিলেন ছিলেন না আছেন আর কি উনি যেটা ওনার একটা রিসার্চ দেখলাম যে উনি যেটা বলতেছে ডকুমেন্ট ডকুমেন্টেশন দেখলাম যে উনি যেটা বলতেছে যে মক্কা যে বড় করে জানা এইগুলো তো উনি ইতিহাসবিদ থেকে বড় হচ্ছেন উনি হচ্ছে একজন ক্রিশ্চিয়ান প্রিচার মানে ক্রিশ্চান ধর্মাবলম্বী এবং ক্রিশ্চিয়ানিটিকে আপল করেন মানে ক্রিশ্চানিটিকে প্রিচ করেন এটা ওনার যে গবেষণা ওই গবেষণার উপর আমি কোনো ইয়ে দেখি নাই কোনো ধরনের আপনার পিয়ার রিসার্চ দেখেন বা পিয়ার ইউ দেখি আর কি যে এটার উপর আর কেউ কোনো কাজ করছে জিনিসটা দেখে তো ওইটাকে একবারে গ্রহণযোগ্য বলার খুব বেশি একটা পয়েন্ট নাই আসলে কিন্তু মানে ওনার একটা গ্রহণযোগ্য না মানে ওনার বিয়াতে করে না কিন্তু ওনার কিছু বাটা যেটা ছিল যে মানে যেটা ইভেন আমি তাওরাতেও দেখছি যে ইব্রাহিম আল্লাহ যে মক্কায় আসার কোনো ধরনের প্রমাণ কোথাও নাই কোরআন শরীফ ছাড়া মানে ইভেন তাওরাত ইভেন বাইবেলেও কোথাও আমি মক্কায় এসে যে উনি ওই কাবা শরীফ বানাইছে সেটার কোথাও কোনো প্রমাণ আহ ইয়া কোরআন ছাড়া কোথাও নাই সেটার দাবি কোরআন ছাড়া কোথাও নেই কোরআনও তো কোনো প্রমাণ নেই কোরআনের দাবি বলে দাবি আর কি ও তো দাবি কোরআন ছাড়া কোথাও নাই আর মানে এত দূর থেকে পায়ে হেঁটে তখন মক্কায় এসে মানে একটা মানে ইয়া বানানো কাবা শরীফ বানানো বা তখন কত মন্দিরই ছিল তারপর আবার ব্যাক করে ওই ইয়াতে যাওয়া জেরুজালেমে যাওয়া ওই সময়কাল আর তার মৃত্যুর সময়কালটা এতটা বেশি কন্ট্রাডিক্টরি যেটা মোটামুটি যদি কোনো হিস্টোরিয়ান যদি যে কেউ যদি এটা সার্চ করে রিসার্চ করে ঠিকঠাক মতো তাহলে বোঝা যাবে যেটা আর তাছাড়া আরো কিছু হিস্টোরিয়ানদের দাবি হচ্ছে গিয়ে মক্কা বা এই যে সরি কাবা শরীফ আরো কয়েকটা জায়গায় ছিল কিন্তু নবী ওনার পত্তলিক যে মানে ওনার দাদা বা ওনার ফ্যামিলি তো ধর্মের কাজটাই করতে ওনারা তো ধর্ম মানে ওনার দাদা ছিল ছিলেন হচ্ছে গিয়ে মেইন যে প্রিস্ট তখনকার তখন মেইন প্রিস্ট ছিল হচ্ছে কৈরা এবং উনি খুব সম্মানী ব্যক্তি ছিলেন তো উনি ওইটারই মানে ইনহেরেন্টলি ওই কাজটাই করতেন সো উনি ওনার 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 যে গ্রেট ফেয়ারটা হইতো বা হজ যেটা হইতো ওই সময়টাতে তখন ওই গ্রেট ফেয়ার বা হজের যে কাজকর্মগুলো ওনারা করতেন এইটার এটার মানে আয়োজনের ব্যাপারটা ওনারা করতেন তো ওইটা শুধুমাত্র যাতে মক্কাই হয় সেই বাকি জায়গার যে আবারও বন্ধ হয়ে গেছে কথা কথা আবার এখন আবার শোনা শোনা যাচ্ছে না আমিও শুনতে পাচ্ছি এখন আবার শোনা যাচ্ছে আচ্ছা সরি যেটা হচ্ছে বারবার আমার এটা বন্ধ হয়ে যাচ্ছে কোন কারণে তো যেটা হচ্ছে যে কত কিছু হিস্টোরিতে দাবি আছে যে আর মক্কা মানে আর সরি কাবা শরীফ আর অনেক জায়গায় আছিল যেটা পরবর্তীতে নবী ভেঙে ফেলছে কারণ ওনার যে পারিবারিক যে বিজনেসটা ছিল ধর্ম ধর্মীয় যে বিজনেসটা সেটা বাঁচানোর জন্য বা মক্কা মক্কাকে বাঁচানোর জন্য সবসব যেন মক্কাই মানে কেন্দ্রবিন্দু থাকে এই গ্রেট ফেয়ার বা হজ এর সেই কারণে উনি ভেঙে ফেলছে এরকম আমি কিছু হিস্টোরিতে পাইছি যেটা কি আপনারা শুনছেন বা কিছু তো আমরা তো এই ধরনের আলোচনা আমরা যে আলোচনা গুলা করি যে ছোট ছোট স্পেসিফিক বিষয় নিয়ে আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করি কিন্তু মোহাম্মদ যে আসলে কেন কোনটা করেছিল সেটা একটা বড় বিষয় এবং এটা সম্পর্কে একটা সাবজেক্টিভ অপিনিয়ন দেওয়া যেতে পারে কিন্তু অবজেক্টিভ কোনো এভিডেন্স আমরা দেখাইতে পারবো না হ্যাঁ তো এই ধরনের মতামত থেকে আমরা আসলে আমাদের লাইফগুলাতে আমরা একটু বিরতই থাকি এই ধরনের মানে সাবজেক্টিভ অপিনিয়ন দেয়া থেকে একটু বিরতই থাকি আমরা যেটা করার চেষ্টা করি যেটা যেটা হ্যাঁ যেটা দলিল আছে হার্ড এভিডেন্স আছে সেই হার্ড এভিডেন্সটা দিয়ে আমরা অবজেক্টিভলি প্রমাণ করি যে নবী মোহাম্মদ এই কাজটা করছিল বা এই কাজটা করত কিন্তু এইটার মানে পত্তলিক ধর্মে যে আল্লাহ নামের একজন দেবতা আছে এটার তো মানে দলিল আছে এবং যেমন আমাদের নবীর নাম নবী বাবার নাম ছিল আব্দুল্লাহ কিন্তু এইটার এইটার এগেইনস্টে মুসলিমদের কাছেও কিছু তাদের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে যে তাদের ভিতরে একটা ওইখানে আসলে আল্লাহকেই ইয়া করা হইতো কিন্তু পরবর্তীতে পরবর্তী সময়ে সেটা বিকৃত হয়ে গেছে তারা আসলে আল্লাহকে আগে থেকে বিশ্বাস করত কিন্তু পরে এটা বিকৃত হয়ে এটা পত্তলিকতার দিকে চলে গেছে মূর্তি পূজা শুরু হয়েছে এই রকমের তারা একটা আপনাকে হয়তো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে এই কারণে এই জায়গাটা এই জায়গাটাতে তারা যেই জিনিসটা করবে এবং আপনি যেই জায়গা থেকে তাদেরকে দেখাবেন তারা আপনাকে যে জায়গাটা যে জিনিস যে ব্যাখ্যাটা দিবে এই আলোচনাতে আসলে সেইখানে আপনি কোথাও একটা ফলাফলে যেতে পারবেন না যে একটা পরিষ্কার একটা চিত্র সেখান থেকে আমরা বের করতে পারবো না কিছু মানে এটা নিয়ে দুই পক্ষের একটা ধস্তাধস্তি হবে হ্যাঁ হ্যাঁ না আমি মোমিনদের সাথে আসলে আলোচনায় যেতে রাজি না কারণ ওনাদের ওনারা মানে যত আপনি যদি বলেন মানে তোমার ডান হাত ডান দিকে কোরআন শরীফে লেখা আছে বাম হাত বাম দিকে সো ও ডান হাত দরকার বলে কাইটা বাম হাতের জায়গায় লাগায় তারপরে আপনাকে প্রমাণ করার চেষ্টা করবে সো ওদের সাথে কথা বলে আসলে ইয়ে ওরা যখন নিজে থেকে ওরা ইন্ডাইপেন হওয়ার চেষ্টা করবে তখন ওরা হবে কেউ কেউ যদি আমরা যেটা চেষ্টাটা করি আমরা যেটা চেষ্টাটা করি যে তার دانхатьের ডান দিকে এবং বাম হাতে বাম দিকে আসলে কোরআনে যে ভুল লেখা আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করি এরপরে তারা মানবে অনেকেই মানবে না আমরা জানি যে তারপরে ইয়া করবে নানাভাবে গোজামিল দিয়ে তারা চেষ্টা করবে এটাকে ঢাকা দেওয়ার কিন্তু আমাদের যে কাজটা হচ্ছে সেটা উপস্থাপন করা রেফারেন্স সহ উপস্থাপন করা এব একটা অবজেক্টিভ প্রমাণ দেয়া যে এই যে এখানে দেখা যাচ্ছে যে এই জিনিসটা

ব্যাপারটা নিয়ে আমি হিস্টোরিক্যালি একটু রিসার্চ করি আর ওনার যে এত বড় একজন এত বড় একটা কাজ করে ফেলছেন এত সেই মানে চোদ্দশো বছর ধরে এখন পর্যন্ত তার একটা নিয়মের মধ্যে আমরা চলতে বাধ্য হচ্ছি মানে উনি কতটা চালাক চতুর ছিলেন বা তার সাইকোলজিক্যাল জার্নিটা কেমন ছিল তার ফিজিক্যাল জার্নিটা কেমন ছিল সব কিছু নিয়ে একটু রিসার্চ করতে ভালো লাগে নিজে নিজেই করি তো যাই হোক আজকের জন্য তাহলে আসি ঠিক আছে আপনি আপনার সাথে নিশ্চয়ই কথা হবে পরে হিকমা আপু আপনি কি কিছু বলবেন না ভাই আমি একটু ভাবতেছিলাম যে উনি যে কোন মাল নিয়ে কথা বলতেছে না বাস তার উনি রিয়েলাইজ করছে হুইচ ইজ এ রিয়েলি গুড থিং এন্ড ইটস রিয়েলি ইম্পর্টেন্ট for women স্পেসিফিক্যালি টু রিয়েলাইজ বাট জানেন আমার মনে আসলো যে গণি মাল ওয়াজ সামথিং that ইউজ to be said in a positive থিং আই রিমেম্বার আমি ফার্স্ট গণি মতের মাল ওয়ার্ডটা শুনছি স্কুলে যখন এরকম করে বলতেছে একটা আমার টিচার জিমের যে টিচারটা যে ইউর বডি ইজ লাইক গণি মতের মাল যেভাবে ভালো করে রাখেন না আপনার বডিকে ওইভাবে রাখতে হবে তো আমি বুঝি নাই ঘটনা মেবি এক আর দুই তারিখের নিউজ এটা আমি প্রথম আলোতে নিজে পড়ছি লাইক দা গার্ডিয়ান নিউজ পেপার আর লাইক হান্ড্রেড অফ রুমস

নর্মাল হয়ে গেছে এখন নট ইভেন দ্যাট এখন আমাদের দেশে যে চার বিয়েটাকে নর্মালাইজ করার চেষ্টা করতেছে মানে সোশ্যাল মিডিয়া খুললে হ্যাঁ এনআইডি তে এনআইডি তে এখন চারটা ওয়াইফের নাম দেয়া যাবে এবং সবচেয়ে ফকটা জায়গা হলো যে অ্যাজ ইউ নো যে আমাদের আমাদের কান্ট্রি লেফটিস্ট রাইস তারা কোন পয়েন্টই ধরতে পারে না আমি একজনকে বলতেছি যে দিস ইস সো ফাকটা যে এখন কেন এনআইটিতে একটা ছেলে যদি চারটা মেয়ের নাম দিতে পারে একটা মেয়ে কি একটা মেয়েরা এমনিতেও চায় না এরকম চারটা হাজব্যান্ড কিন্তু একটা মেয়ে কি ইয়ে করবে এবং এটা কতটা ডিসকাস্টিং যে উই আর লিটারেলি উইনিং দ্য কনসেপ্ট অফ রিলেশনশিপস অ্যান্ড লাভ আমার কাছে মনে হয় বাট ওইটাই যে এত নর্মালাইজ কবে হয়ে গেল এই জিনিসটা যে মেন ক্যান জাস্ট গো এরাউন্ড উইথ ফোর ওয়াইফস এন্ড ইটস জাস্ট ওকে লাইক ইটস জাস্ট ওকে এবং শিক্ষিত মেয়েরা বলতেছে এটা তাদের জন্য জাস্টিফিকেশন মানে এটাই তাদের তারা চাইছে তারা তার জামাইকে যাতে জেনা না করে জিনা না করে সেই কারণে তারা মানে ইয়া করবে মানে জামাইকে দিয়ে মানে এটা কি এটা কোনো এরকম হয়তো এই শিক্ষা না হচ্ছে দেখুন আমি কিছুদিন আগে একটা ইয়ার শুনতেছিলাম যে জিনের সাথে জিনা মানে মানে জিন বউ কত কিছু

তো তাহলে ওই সময়টা তার হাজবেন্ড কি করবে যার যে লোকটার একটা বসে অনেক বেশি দুঃখে কষ্টে আছে এরকম বোঝাচ্ছে মানে না না বোঝাচ্ছে যে

নোট ইভেন দেখা আবার বলা আছে যে ইয়া থাকতে হবে অবালিটি থাকতে হবে ভরণপোষণের অবিনিটি থাকতে হবে ওকে ফাইন ভরণপোষণের চারটা আছে তারপরে দুই বছর পর তার ব্যবস্থা কি করতে হবে আল্লাহর নাম ডাকতে হবে মানে কি মানে কথা হলো পিরিয়ডের কথা যে আনতেছে মানে ইসলাম এ তো ইসলামের সাথে ডিসকাস্টিং এন্ড অ্যান্টি আসিফাই চিন্তা করেন উনার দেনমোহন নিয়ে সমস্যা হচ্ছে যে ধরেন বিয়ে করছে বিয়ে করার পরে হচ্ছে ভরণপোষণ দিতে পারতেছে না এখন নামাজ ছিল যে একটা লোকের মোটা মিনিমাম একটা অ্যামাউন্টে সে ইনকাম করে সে মিনিমাম অ্যামাউন্টে দেরমহর দিল তারপরে সে পাঁচ বছর পরে বেশ বিত্তবান একজন লোক হয়ে গেল এখন সে যখন তার ওয়াইফকে ডিভোর্স দিবে তখন সে দেরমহরটা সেমই রাখবে দেরমহর বাড়বে না এটা জাস্টিফিকেশন একটা মেয়ের জন্য মেরাজে লাস্ট রাস্তায় রাস্তায় নামতেছে যে এটাই ওরা ইসলাম জাস্টিফাই করে তাদের তাদের সাথে তো এখানে কোথায় এখানে ওদের জন্য মানে

আমাদের সাথে সাবরিন আপু যুক্ত হয়েছেন সাবরিন আপু একটু কথা বলবেন হ্যাঁ আসিফ ভাইয়া ফারাজ ভাইয়া কেমন আছেন আপনারা অনেক দিন পর ভালো আছে আপনাকে অনেক দিন পরে দেখলাম আজকে সব অনেকেই আসছেন যারা অনেক আজকে মহিলা মানুষরা চলে আসছে আসিফ ভাই আরেকজন আরেকজন মহিলা আসলে চারজন মহিলা মানুষের আচ্ছা এই যে আপুটা বলল যে শুনতে পাচ্ছেন হ্যালো এখানে চারজন

বক্তব্য শুনলাম ফেসবুকে সে বলতেছে কেন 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 আমাদের স্বামীরা কেন চারজনকে রাখতে পারবে না এটা কেমন কথা আমাদের এই রাষ্ট্র কেন আমাদেরকে ধর্মের অধিকারটা কেন দিবে না সে একদম জ্বালাময়ী কিছু কথাবার্তা বললো আমার শুনে খুব ভালো লাগলো যে কিন্তু ভাইয়া এটাও কিন্তু দেখা যাচ্ছে যেমন করে আপনি বোরখা আলী দেখতেছেন না এখন কিন্তু আর লট যারা এরকম বলতেছে যে একটা একটা ইহুদি ধর ধরে ধরে জবাই কর বা ইউনো শারিয়া ইজ দ্য সলিউশন টু অল প্রবলেম তারা অনেকেই ধরেন জাস্ট টি শার্ট আর প্যান্ট করছে বা জাস্ট হিজাবটা নিছে কোনোভাবে এবং তারা গান টান করে এরকম এখন আর বোরখা পরে শুধু হচ্ছে না সব পরেই করতেছে ঢাকার কোন এরিয়ার লোকজন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে আপনি জানেন ভাই কোন এরিয়ার লোকজন বলতে কোন এরিয়ার নারীরা সবচেয়ে বেশি সোচার হয়েছিল এবং এটার জন্য করেছিল জানেন না জানেন

আমি আমার কাছে এই ভিডিও গুলো আমি কাট করে রাখছিলাম যে মহিলারা যে বোরখা টোরখা পরে যে এই যে তাদের স্বামীদের অধিকার এবং তাদের ওই যে ভোটার আইডি কার্ডে চার বিবির তালিকা এবং চার বি যদি তারা সরকার এলাও করে তখন তো বলবে যে চার বিবির পরে দাসীদের ইয়াটাও দিতে হবে লিস্ট লিস্ট একটা লম্বা লিস্ট থাকবে এবং ফেসবুকে রেজিস্ট্রেশনের সময় তো এখন তো পার্টনার দেয় ওই সময় পার্টনার নাম্বার মানে শ্রী নাম্বার ওয়ান শ্রী নাম্বার বিবি নাম্বার টু বিবি নাম্বার থ্রি তারপর দাসী এইভাবে তো সব সোশ্যাল মিডিয়াতেই এই জিনিসগুলো করতে হবে এটা তো একটা বিরাট বন্দোবস্ত আসলে কবে কবে দেখাবেন যে মাদ্রাসা থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বেরিয়েছে ছোট ছোট বাচ্চা মেয়ে নিয়ে বেরিয়েছে যে আমরা নিকা করতে চাই হুজুরের বউ এইটাও যে এই বাংলাদেশে কবে দেখবেন ভাই এটা কোনো ভাই আচ্ছা ভাই এখন সমস্যাটা কথাটা হচ্ছে যে কিছুদিন আগে যে একটা মিম দেখলাম যে একটা লোক বলছে দুইটা তার বউ বলছে যে এই বউ এই জায়গা ডাকে একবার শুতে ডাকে আরেক বউ ওইখানে শুতে ডাকে তো তার বডি এখন আর বডি নেই বডি হয়ে গেছে শরীর কাই লয়ে গেছে না চাকা বলে তো একেবারে মানে মাশরুম হয়ে যাবে তখন কি হবে চার বিয়ের বিরুদ্ধে মানে চার বউয়ের নামের বিরুদ্ধে কারা কথা বলতেছে মানে কারা দাঁড়া আছে তারা হচ্ছে গিয়ে জামাতির লোকই কারণ চার বউয়ের নাম দেওয়া থাকলে তারা আবার তারা যে লুকায় লুকায় বিয়ে গুলো করে সেগুলো করতে পারবে না কারণ মানে যারা চারটা বিয়ে করে তারা তো চারটা বিয়ে করে না কিন্তু আমার কথা হচ্ছে আমার আরেকটা কথা হচ্ছে যে শোনো ওরা চারটা বিয়ে করে বুঝলাম যে ওদের স্যাটিসফ্যাকশন হচ্ছে লোকটার তো স্যাটিসফ্যাকশন হচ্ছে চারটা বৌ দিয়ে কিন্তু এই লোকটা যদি উইঙ্কি পিঙ্কি যদি হ্যাঁ টাইনি মেনি থাকে তাহলে তো চারটা বউ তো বউকে সে স্যাটিসফাই কিন্তু বউরা তো স্যাটিসফাই হবে না সেইটার কি হবে না না কথা তো আমাদের আপনার ইচ্ছা সমস্যা হচ্ছে আপনার হচ্ছে কথা গিয়ে আমাদের ধর্মের মেয়েদেরও হয় যাতে ওরা থাকে না হয় কখনো যে

হ্যাঁ ইনফ্লেশনটা কনসিডার করতে হবে এটা অবশ্যই কনসিডার চিন্তা করেন চিন্তা করেন দুই লেসবিয়ান মেয়ে একই ঘরে থাকছে একই সাথে শুইতেছে একই সাথে সব করতেছে কিন্তু খাইতেছে জামাইটা জামাই কিছু বুঝতেছে না জামাই ভাবতেছে আমার দুই বিবি আমি ঘরের দুই বিবিকে রেখেছি জামাইও খুশি বিবিরাও খুশি বল বল একটা বল ফেল ওরা দুজন মিলে খেলবে

মানে একেবারে সেরকম রেডি হয়ে এক একজনের বাসায় গিয়ে হ্যাঁ আধা ঘন্টা করে টাইমিং করে

মানে স্পষ্ট এই মোহনানাটা কি এটাকে বলা হয় মিলকে বোধ এটা কি আছে ভাই এটা কি শব্দ

দেখার দরকার ছিল দেখাল আর কি হ্যাঁ মোহরানাতে এরকমই তো মানে আমি টাকা নিয়ে তারপরে আমি তার কাছে বিক্রি হয়ে গেলাম এরকমই তো আপনার একটা বিশেষ অংশ এটা আপনি মানে টাকার বিনিময়ে ব্যবহার করতে দিচ্ছেন সেটাই বোঝায় আর কি মোহরানা বিষয়টাকে কিন্তু এটা তো বলা হয় যে মানে মোহ মেহের ইজ লাইক ফেমিনিস্ট ইন নেচার ফর এ ফর রিয়েল এটা কিন্তু অনেকেই আমি বলতে দেখছি এন্ড আমি নিজেও ভাবতাম যে মেয়ের লাইক আমি তো জানতাম না হোয়াট দিস সিচুয়েশন ইজ বাট আমি কিন্তু এটাই ভাবতাম যে আল্লাহ ইসলাম ইজ সো প্রগ্রেসিভ যে মানে কেস মানি ওয়াইল গেট ম্যারেজ সো দ্যাট ইউনো মেয়েদের আনপেইড এবার এর জন্য একদম আমার আমাকে একবার একজন এগুলা বলছিল এন্ড এগুলো অনেক আহ লাইক ওয়েস্টে তারা অনেক বলে এগুলা আইডেন্ট যদি যদি ইয়ে হয় ধরেন যদি আপনার আহ ইয়ের বডি ক্যান এবং এবং যদি এটা এটা কিন্তু সত্যি এটা যদি আপনার অপছন্দের ধরন আপনি কাউকে বিয়ে করলেন সেটা কিন্তু একরকম আর আপনার যদি সেক্স করতে হয় এটা কিন্তু একরকম এর মতোই কিন্তু এন্ড ইন দ্যাট সেন্স তাহলে তো মানে আওয়ারলি রেট দেওয়া উচিত তাই না একবারে কেন ই দিবে সেটাই যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে মাসে একটা অ্যামাউন্টই করা উচিত একটা অ্যামাউন্ট দিয়ে কেন ওটা এটা নিশ্চয়ই কি ইয়া রাইট এবং সেটা যদি আপনি ই করেন আপনি যদি ক্যালকুলেট করে দেখেন ধরেন একটা মেয়ে ধরেন তিরিশ বছর চল্লিশ বছর একটা আহ লোকের সাথে আছে যদি অনেক বেশি হবে মানে আমরা আইটু আইটু তাহলে ওটা ওটা দি পার তো আসলে ফর एग्जांपल ফর एग्जांपल ধরুন বাংলাদেশের যে কোনা একজন নারী একই সাথে যদি সে বলে যে আমাকে দেনমোহর দিতে হবে প্লাস আমাকে যদি ডিভোর্স দিয়ে দাও আমাকে এলমোনিয়া দিতে হবে ডাজ ইট সেন্স এবং সে নিজেকে ফেমিনিস্ট বলতেছে ডাজ ইট সেন্স সে সে তার মানে মানে এটা নিয়ে সে হচ্ছে কিভাবে অনেক ক্ষেত্রে রিজনেবল হতে পারে এটা নিয়ে আমার কোনো ডাউট নেই অনেক ক্ষেত্রে রিজনেবল হতে পারে এইটা আইডিয়া বা হচ্ছে যে স্বামী কামি সার্ভিস দিতেছে টাকা দেওয়া সার্ভিস তো এক পক্ষ এক পক্ষে এক পক্ষে আর এক পক্ষকে দেয় না দুই পক্ষে তো ইয়ে হয় তাহলে এখানে টাকা পয়সার জিনিস আসে কোথা থেকে আসে এটা কিভাবে এগুলো ফ্যামিলি স্টাডি আসে আই ডোন্ট আমি আমি একটা বলবো আমি একটা কথা বলতে চাই এখানে যে এখানে যদি ফারাজ ভাই এখানে যদি প্রগ্রেসিভ হয় হাজবেন্ড এন্ড ওয়াইফ মানে দুজনেই যদি প্রগ্রেসিভ হয় এবং যদি এখানে কোনো কিডস ইনভলভ থাকে তাহলে অ্যালুমিনিটা চাওয়াটা আমার কাছে মনে হয় যে ইটস রিজনেবল তাই পারে যদি আপনার ওয়াইফ তার ফ্যামিলির জন্য হচ্ছে আপনার ক্যারিয়ার সেক্রিফাইস করে সেখানে অ্যালবামে চাওয়াটা অফকোর্স রিজনেবল আচ্ছা আমার লাইফ লং যে পার্টনার আছে একটু ও মানে যেহেতু এখানে একটু প্রথম দিকেই হয়তোবা সৃষ্টি নিয়ে কথা হচ্ছিল তো ও একটু সৃষ্টির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাইছে ও কি কথা বলতে পারবে একটা সেকেন্ড ভেনাসওপু আপনি কি কথা বলতে যাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমার কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না আমাকে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথায় যেন এক জায়গায় একটা মানে ইয়া হচ্ছে কথার মাঝে একটা প্রবলেম আছে কিন্তু কথা বোঝা যাচ্ছে আপনি কোনো সমস্যা সমস্যা নাই আমরা বুঝে নিব কিন্তু ভয়েসটার ভিতরে কোন একটা সমস্যা আছে এটা আপনাকে বলে দিলাম ভেনাস আই थिंक আমন নেটওয়ার্কে প্রবলেম আমার নেটওয়ার্কে কিছুদিন ধরে খুব বেশি প্রবলেম চলছে তো দ্যাটস ওয়াই বাট আমি অ্যাকচুয়ালি মানে ইশারাপু অ্যান্ড সাবিনাপুর বা যে পয়েন্টটাই ছিল যে মহুরানা নেয়া ফ্যামিলিস আমার এটা মনে হয় না আমার মনে হয় ইট ইস রেসপেক্টফুল ইভেন মানে মিলকে বোধ পয়েন্টটা বাদ দিলেও ইটস ভেরি ডিসরেসপেক্টফুল যে